Three two one zero zero আস্তা কিনা যাই রোল।
ঈদের আগে নারীর টানে বাড়ি ফিরলেও এখন আবার কর্মস্থলে ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ। অনেকেই মা বাবা ছেড়ে বাড়ি থেকে আসছেন, কষ্টে বুক ফেটে গেলেও কর্মস্থলে আসতে হবে এমনটাই বাধ্য তারা। তাই সুন্দরভাবে কর্মস্থলে ফিরবে এমনটাই প্রত্যাশা সকলের।
যাই roll five four three two one zero go.
ঈদের আগে সকলেই বাড়ি গিয়েছিলেন নারীর টানে বাড়ি, কিন্তু সেই সকল মানুষগুলোই ঈদের পরে আবার ফিরতে শুরু করেছেন কর্মস্থলে। মা বাবা স্বজনদের সাথে ঈদ কাটিয়ে আবারও কর্মস্থলে ফিরতে শুরু করেছেন, যদিও কষ্ট ভরা বুক নিয়ে আসছেন ঢাকায়। সকলেই বলছেন সুস্থভাবে সুন্দরভাবে কর্মস্থলে ফিরবেন এমনটাই প্রত্যাশা। আবারও ঈদ আসবে, আবারও বাড়ি যাবে, স্বজনদের সঙ্গে কাটাবে ঈদ।